আগুনের পূজা যারা করে জরস্টানিয়ান এই ধর্মে বিশ্বাসী ছিলেন আগুনের পূজা করতেন ইরানের তিনিও আগুনের পূজা করে তার বাবাও আগুনের পূজা করে একদিন বাবা একটা কাজে পাঠিয়েছে ওই কাজ করতে যে সে খ্রিস্টানদের গির্জা ক্রস করতেছিল ছোট মানুষ গির্জা ক্রস করতে যেয়ে দেখে খ্রিস্টানরা কেমন যেন আলাদা এবাদত করে নামাজ করে এটা দেখে খুব ভালো লাগছে খুব ভালো লাগছে বাড়িতে এসে বাবারে বলে বাবা আমি দেখলাম যে খ্রিস্টানরা তাদের চার্চে গির্জায় যায় নামাজ পড়ে এটা তো অনেক সুন্দর আমরা যে আগুনের সামনে যা করি এটা হচ্ছে ওইটা সুন্দর বাবা বলে খাইছে ছেলে তো আমার শেষ হয়ে যাবে তো যাবেছে না না বাবা আমরা যে আগুনের উপাসনা করি এটাই ভালো উনি বলে না আমি অনেক চিন্তা করেছি ওরা যেভাবে ঘরের কাছে চায় ওইটা শেষ কর বাবার সাথে ছেলে সালমানের অনেক তর্ক বিতর্ক পরে বাবা ভাবলেন যদি ওকে না আটকাই তাইলে প্রভাবিত হয়ে সে খ্রিস্টান হয়ে যেত ঝগড়া তর্ক বিতর্ক শেষে তার পিতা তাকে সেকল বন্দি করল কি করলো পায়ে শেকল লাগায় রাখছে কিন্তু ছেলে তো মনে মনে খ্রিস্ট ধর্মের প্রতি আকৃষ্ট হয়ে গেছে তো ওই খ্রিস্টানরা তার সাথে লুকিয়ে যোগাযোগ করতো সালমান ওই খ্রিস্টানদেরকে বললো যে তোমাদের খ্রিস্টান ধর্মের উৎপত্তি কোথায় বলে সিরিয়াতে এখান থেকে কোনো কাফেলা সিরিয়া যাবে না তো হ্যাঁ মিশনারি ওয়ার্কে একটা কাপলা আসতে যাবে বলতেছে যেদিন যাবে আমাকে বলবো তো যেদিন যাবে তাকে এসে বলা হয়েছে তার বাবা নাই সে শিকল ভেঙে সহ কাফলার সাথে যে জড়িত রয়েছে দেখেন বিশ্বাস আদর্শ মানুষকে কিভাবে উজ্জীবিত করে উনি চলে গেলেন সিরিয়াতে সিরিয়াতে যে এক পাদ্রির হাতে এই পাদ্রীটা ছিল গন্ড সে খ্রিস্টানদের দান নিয়ে গরিবদের না দিয়ে নিজেই খেয়ে ফেলত বেচারা বলল বিপদে হায় রে এত সুন্দর ধর্ম রে কারপ্টেড করতেছে সে পরে এই পাদ্রি যখন মারা গেল সালমান সে আরেক পাদ্রির কাছে গেল আরেক পাদ্রির কাছে গেল ওই পাদ্রি আবার অনেক ভালো খুবই আবাদত করে তো ওই পাদ্রি কিছুদিন থাকার পরে ওই পাদ্রিও মারা গেল ওই মারা যাওয়ার আগে সে জিজ্ঞেস করতেছিল যে পাদ্রি এই বর্তমান পৃথিবীতে সবচেয়ে ভালো খ্রিস্টান কে বলতেছে আর কেউ নাই যদি ভালো খ্রিস্টান পাদ্রি তোমাকে পেতে হয় জানতে হয় তোমাকে ইরাকের মোসেল শহরে যেতে হবে এবার মোসেলে যে সে আরেক খ্রিস্টান পাদ্রির কাছে থাকল কিছুদিন পরে ওই পাদ্রিও মারা গেল মৃত্যুর আগে তাকে জিজ্ঞেস করছিল যে পাদ্রি আপনি বলেন তো আপনার পরে শ্রেষ্ঠ পাদ্রী কে আছে পৃথিবীতে সে বলতেছে আমার পরে শ্রেষ্ঠ কোনো পাদ্রী আর পৃথিবীতে নাই খ্রিস্টান ধর্ম শেষ হয়ে গেছে নাই তবে জেনে রেখো শেষ জামানার নবী আসার সময় ঘনিয়ে এসছে তিনি যে এলাকায় আসবে এলাকাটা চারদিকে পাহাড় বেষ্টিত থাকবে চারদিকে থাকবে পাহাড় খেজুরের বাগান মরুদ্যান তাকে চেনার আলামত আছে কি আছে আলামত এক নম্বর আলামত হচ্ছে ওই শেষ নবীকে দানের খাবার দিলে তিনি খায় না কিন্তু উপহার দিলে সে নেয় খায় আর তার পিঠে দুই কাদের মাঝখানে একটা নবতির মোহর আছে যদি পারো তার কাছে যে ব্যয়াত সালমান আল ফারেসি পাগল হয়ে গেছে সন্ধান পাওয়ার জন্য কিভাবে যাবে কিভাবে যাবে উনি কিছু ছাগল পালতেন একটা কাফেলা তিনি পেলেন যে কাফেলা আরব কাফেলা বনুকালবের কাফেলা আরব দেশে যাচ্ছে তাদের সাথে তিনি চুক্তি করলেন যে আমার যত ছাগল আছে এই ছাগলগুলো তোমাদের দিয়ে দিব তোমরা কি ওই এলাকায় আমাকে পৌঁছে দিবা তার হ্যাঁ পৌঁছে দেবে সব ছাগল দিয়ে দিলেন রওনা হইলেন ওই এলাকায় মাছ পথে তারা তার সাথে জুলুম করল অন্যায় আচরণ করল তাকে দাস হিসেবে বিক্রি করে দিল ইহুদিদের কাছে ওয়াদিয়াল কোরআন নামে একটা জায়গা আছে ওখানকার ইহুদির কাছে বিক্রি করে দিল সে ইহুদির কাছে দাস হিসেবে থাকতে আরম্ভ করল অনেক দিন পরে মদিনার পূর্ব নাম কি দেখি কে বলতে পারে হ্যাঁ মার্শাল তো মদিনার পূর্ব নাম হচ্ছে ইয়াসরি তো ইয়াসরিবের এক ইহুদি বনু কুরাইজার ইহুদি সে আসছে ওয়াদিয়াল কোরআতে তার কাজিনের কাছে এসে দেখে নতুন এক দাস পাইছে বলছে আমি কিনবো তুমি কিনতে চাও তার কাছে বিক্রি করে দেবে তখন ইয়াসরিবের ওই ইহুদি বনু কুরাইজার সালমান আল ফারিসিকে নিয়ে ইয়াসরিবে চলে গেল সুবাহ মদিনার আগের নাম কি বিষ্ণু ইসলাম মক্কা থাকে কিছুদিন পরে কই যাবেন সত্যের অনুসন্ধানে যদি আপনি হন সত্য আপনি পাবেনি সত্যের কাছে আপনি পৌঁছাবেন কোনো সন্দেহ দেখেন বিষ্ণু ইসলাম ওই এলাকায় আসবেন আসার আগে আল্লাহ তালা সালমানকে নিয়ে ওখানে পৌঁছে গেছে তিনি ওখানে থাকলেন দীর্ঘদিন থাকলেন খেজুর বাগানে তিনি কাজ করেন আর অপেক্ষা করেন যে কবে বিষ্ণু ইসলাম আসবেন একদিন তিনি খেজুর গাছের উপরে কাজ করতেছেন হঠাৎ ইহুদিরা বলা বলি করতেছে আজকে ওই মক্কা থেকে কোন এক লোক নাকি আসছে কোবাপলিতে সবাই বলে সে নাকি নবী সবাই বলে সে নাকি এই কথা শুনে উনি খুশিতে ওই খেজুর গাছ থেকে ধপাস করে নিচে পড়ছে নিচে পড়ে মালিককে বলতেছে কে আসছে কে আসছে এই কথা শুনে মালিক ডেগে মেঘে তাকে মারতে আরম্ভ করেছে তোমার জেনে কি লাভ যাও এখান থেকে তার মানে সালমান তিনি জেনে গেলেন কৃষ্ণের আগমন ঘটেছে আপনারা জানেন যে হিজরতের যে রুটটা বিশ্বনাথ ইসলাম সরাসরি ইয়াসরি বা মদিনায় না ঢুকে প্রথমে কোবাতে ঢুকেছে কোবা থেকে কিছুদিন ছিল মাস্টিতে কোবা নির্মাণ করেছেন তো তিনি তো সত্যের সন্ধানী হয়ে পাগল আল্লাহর কাছে সবসময় দোয়া করতেন আল্লাহ সেই আখির জামানার নবীর সন্ধান যেন আমি পাই সালমান আল ফারেসি রদি ওই যে তার পাদ্রিল শিখিয়ে দেয়া যে আলামত তিনি দেখলেন ঠিকই তো ইয়াসরিবের দুই দিকে হাররা আছে মানে পাহাড় বেষ্টিত আবার খেজুরের বাগান আছে এবার তিনটা যে আলামত দিয়েছিল ওই আলামত চেক করার জন্য কিছু খেজুর নিয়ে কুবাই চলে গেল কুবাই যে দেখেন বিষ্ণু ইসলাম তিনি বিষ্ণু পরিচিত হয়ে বলেন এই যে কিছু সাদাকার খেজুর আমি আপনার জন্য সাদা বললেন ওই যে গরিব সাহবা ওদেরকে দাও বিষ্ণু ইসলাম খেলেন না সে মনে মনে বলতেছে এই তো একটা পেয়ে গেছে একটা পেয়ে গেছে উনি কিন্তু খায় নাই ধরেও নাই বলছে যে ওদেরকে দাও দিল সাহবাড়া খেলা এরপর বিষ্ণু সাহেব ইসলাম থেকে মদিনায় চলে গেলেন তখনও মদিনার নাম হয়নি গেলেন এবার কিছুদিন পরে আরো কিছু খেজুর নিয়ে সালমান রাদু বিষ্ণু ইসলাম কাছে গেলেন এবার যে বললেন কিছু খেজুর আমি উপহার হিসেবে আপনার জন্য মেনে আপনি কি গ্রহণ করবেন বিষ্ণু বললেন অবশ্যই গ্রহণ করবো বলেই তিনি একটা নিয়ে খেতে শুরু করলেন খেলেন এবং বিতরণ করলেন এবার তো সালমান মহা খুশি এই তো পেয়ে গেছি দুইটা সদাকার খেজুর বলেছি ধরে ওনাই খায় নাই যখনই বললাম উপহার খেয়েছে এবার বাকি রইল কয়টা সেটা কি নবতির সিনেমা হলটা সিলে প্রফিসি এটা তো দেখা এত সহজ না যদি এদিকে থাকে জামা পরে থাকলে দেখা যাবে তো এটার জন্য প্রায় যায় কিন্তু ব্যাটে বলে হয় না ট্রাই করে কিন্তু দেখা যায় না একদিন তিনি গেলেন এবং এটার জন্য তো পিছিয়ে পিছিয়ে থাকতে হবে কি বলেন কথা নেই পারতেন হুক করে কিছু পিছু ঘোরা যায় নাকি কারণ একদিন একটা উপলক্ষ তৈরি হলো সেটা কি বিষ্ণু সাহা ইসলাম এক সাহাবী মারা গেলেন বাকি অল গারকাদে মানে যেটাকে আমরা জান্নাতুল বাকি বলি কবরস্থানে ওই লাশ নিয়ে যাচ্ছে সবার সাথে সাথে বিষ্ণু যাচ্ছে তো এখন তো একটা সুযোগ পিছনে পিছনে যাওয়া যায় কি বলেন এইবার সালমান এসে পিছু ছাড়ে না পিছনে পিছনে যায় কিন্তু স্বাভাবিক যাওয়া না একটা আছে সিম্পলি হাঁটা এরকম না একবারে দিকে যায় একবার দিকে যায় একবারে দিকে যায় আর কোনো সাহাবারা মনে মনে ভাবে ঘটনা কি এরকম করে কেন লোকটা কিন্তু বিষ্ণু সাহা ইসলাম তো জানেন কেন এরকম করতেছে ঠিকই না বলেন বিষ্ণু ইসলাম সেদিন দুইটা চাদর করেছিলেন নিচে আর একটা উপরে নিচে লুঙ্গি আর একটা চাদরটা দিয়ে গা ঢেকেছিলেন বিষ্ণু ইসলাম ইচ্ছে করে পিঠের চাদরটা একটু নিচের দিকে করে সে যেটা খুঁজতেছে ওটা দেখে ফেলে বিষ্ণু চাদরটাকে একটু করে নিচে নামালেন নামানোর সাথে সাথে তিনি দেখলেন দা সিল দেখার সাথে সাথে সালমান আল ফারিসে চিৎকার দিয়ে নবীকে জড়িয়ে ধরলেন এবং ওই জায়গাটাতে দুই ঠোঁট দিয়ে চুমু খেলেন কাঁদতে শুরু করলেন বিষ্ণু ইসলাম বললেন কেন কাঁদো তুমি এতক্ষণ আমি আপনাদেরকে যা শোনালাম সালমান পুরো ঘটনাটা বিষ্ণু সাহা ইসলামের কাছে বর্ণনা করলেন বললেন রাসুল্লাহ এই জন্য কাঁদে আমি ছিলাম অগ্নি উপাসক সত্যের সন্ধানে আমি খ্রিস্ট ধর্ম গ্রহণ করেছি তিন খ্রিস্টান পাদ্রি শেষ করে সর্বশেষ যে ভালো পাদ্রিটা উনি বলছে যে উনি মরার পরে আর কেউ ভালো পাদ্রি নাই আখির জামার পায়গাম্বার আগমনের সময় এসেছে পাহাড়ি এলাকা চারদিকে খেজুর বাগান এরকম জায়গায় উনি উনি আসবে আর তিনটা সাইন উপহার নেয় খায় আর তার পিছনে থাকবে বিষ্ণু ইসলাম খুশি হলেন তাকে শাহাদা পড়ালেন এবং বললেন যে তোমার এই দাসত্ব থেকে মুক্তির জন্য কি লাগবে সে বলে যে আমার চুক্তি হয়েছে তিনশো খেজুর গাছ লাগবে কয়সো বিষ্ণু ইসলাম বললেন কে আছো তোমাদের ভাইকে সাহায্য করবা কেউ বিশটা কেউ তিরিশটা কেউ চল্লিশটা সব সাহাবারা ডোনেট করে তিনশো খেজুর দিয়ে খেজুরের হয়ে গেল আর চল্লিশ গ্রাম স্বর্ণ এটাও দিতে হবে কোনো এক যুদ্ধে বিশ্বাস ছোট্ট স্বর্ণের টুকরে পেয়েছেন বললেন যাও এটা নিয়ে ওজন দাও ওজন দিলে দেখবা হয়ে গেছে ওইটা নিয়ে ওজন দেওয়া হলো দেখা গেলো মুহূর্তে একেবারে সমানে চল্লিশ গ্রাম হয়ে গেছে সালমান আল ফারি তারপর থেকে মৃত্যুর এক পর্যন্ত বিষ্ণু বিশ্বাস ইসলামের সাথে ছিলেন সবগুলো যুদ্ধে অংশগ্রহণ করেছেন পঞ্চম হিজড়িতে ওই যে পরীক্ষা খননের কথা আমরা জানি না দ্য ব্যাটেল অফ ট্রেঞ্চ এই বুদ্ধিটা আসছিল সালমান রাদিল্লা তোলা মাথা থেকে এটা হচ্ছে উনার ব্রেন চাক কারণ আরব দেশে এরকম পরীক্ষা খনন করার ট্রেডিশনই ছিল উনি তো আরব দেশের আসছে পারস্য থেকে ওনার এই বুদ্ধি পরামর্শ নিয়ে বিষ্ণু ইসলাম পঞ্চম হিজড়িতে পুরো মদিনার চারদিকে খনন করে পরীক্ষা করে করেছিলেন সোহান আল্লাহ তাহলে প্রিয় সুধি মাহরুন নবুয়া বিষ্ণু ইসলামের একটা ইউনিকনেস অন্য কোনো নবীর ছিল না বিষ্ণু ইসলামের ছিল হাজালা কবুতরের ডিমের মতো পিঠের মতো বিষ্ণু ইসলাম ইসলাম আগে ওনাকে অপশন দেওয়া হয়েছে নবী আপনি চাইলে থেকে যেতে পারেন আজীবন আর চাইলে আমার কাছেও চলে আসতে পারে ইউ হ্যাভ অপশন বিষ্ণু ইসলাম তার রবের সাথে সাক্ষাৎকে চুজ করেছেন এবং এনতে কালের আগে তিনি পড়েছিলেন আল্লাহ রফিক আল্লাহ আপনি আমাকে ক্ষমা করুন আল্লাহ আপনি আমার প্রতি রহম করুন আল্লাহ আমি আপনার সান্নিধ্যে যেতে চাই পৃথিবীতে থাকতে চাই অপশন দেয়া হয়েছে আপনার অপশন দেয়া হবে হ্যাঁ চাইলে আজীবন থাকেন আমরা অপশন পেলে তো বলতাম আল্লাহ যা হয়েছে এখানে থাকতে চাই কি বলেন আল্লাহ আমি আপনার সান্নিধ্যে যেতে চাই বিষ্ণু সাইস্তম ইেকাল করলেন এবং উম্মার জন্য এটা সবচেয়ে বড় ফিতনা এবং পরীক্ষা ছিল এর চেয়ে বড় কষ্টদায়ক বিষয় ছিল না উম্মার জন্য বিষ্ণু সাইসেকাল তিনি যখন ইন্তেকাল করলেন সাহাপারা পাগলের মতো হয় ওমরে ফারুক উনি বিশ্বাসী করেন উনি আমার নবী মরতে পারে এটা উনি ভাবতেই পারেন উনি নাঙ্গা তলোয়ার বের করে বলতে আরম্ভ করলেন যে বলবে মোহাম্মদ মারা গিয়েছেন তার গর্দান নুরিয়ে ফু পরিস্থিতি অত্যন্ত ভয়ঙ্কর আবকর দিলা তলাওয়াত হত্তে নি আয়াত তেলাওয়াত করলেন ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল কদ রসুল মিন রাসুল মুহাম্মাদ রাসূল স্যার কিছু নন তার আগে অনেক রাসুল চলে গেছে তিনি যদি মারা যায় বা শহীদ হয় তোমরা কি আবার আগের কুফ্রিতে ফিরে যাবে এ আয়াত যখন তেলাওয়াত করলেন আমরা পড়ো হাটুঘরে বসে তিনি বললেন এই আয়াত তো আমি আগেও জানতাম অনেক তেলাওয়াত করেছি কিন্তু আমার মনে হলো এই মাত্র আয়াতটা নতুন করে সম্মান এই মাত্রই মাত্রইbodয় কুরআনের আয়াত নাজিল হয়েছে সাকিফায়ে বনু সায়েদার মধ্যে সবাই বসে খলিফা হিসেবে নির্বাচিত করা হয় বিষ্ণু সাহেব ইসলামের ইন্তেকাল শেষ গোসল দেয়া শেষ আমরা যেমনি মারা গেলে আমাদের জামা খুলে অন্য একটা জামা পরিয়ে গোসল দেওয়া হয় বিষ্ণু সাহেব ইসলামের ক্ষেত্রে এটা হয়নি ওনার গায়ের জামা খোলা হয়নি যে জামাটা ছিল ওই জামাটার উপরেই গোসল দেয়া হয়েছে ওনার ইউনিকনেস এবং বিষ্ণু সাহেব ইসলামের জানাজার নামাজে কেউ ইমামতি করেনি কে হবেন ইমাম উনি তো ইমাম গোটা বিশ্বের ইমাম ঠিক কিনা বলেন কে হবে ওনার জানাজার ইমাম কেউ না সাহাবারা ডিসাইড করলেন কেউ ইমামতি করবে না পাঁচ সাতজন পাঁচ সাতজন করে দরজা দিয়ে এই দরজা দিয়ে ঢুকে নিজেরা নিজেরা জানাজার নামাজ পড়ে ওদিক দিয়ে বেরোচ্ছে এইভাবে পুরা উম্মা সব সাহাবারা নিজেরা নিজেরা জানাজার নামাজ পড়েছে এবং নবীদের বৈশিষ্ট্য হচ্ছে নবীরা যেখানে মারা যায় ওখানেই কবর হয় জানেন এটা বিষ্ণু সাইসাম মারা গিয়েছেন আম্মাদান আয়সল্লাতালহার ঘরে ফলে ওখানেই বিষ্ণু স্তাইসমের কবর হয়েছে ওখানেই কবর এবং ওই কবর দেওয়ার পরে ওই কবর দেওয়া ঘরের ভিতরে আম্মান আয়সান যতদিন আয়সল্লাতালহ যতদিন বেঁচে ছিলেন ওখানেই ছিলেন কবরের পাশে এরপর বাবা মারা গেলেন আবু বকর বিষ্ণু স্তাইসামের পাশে কবর দেওয়া হবে বাবা আর স্বামীর পাশেই থাকলেন এরপর ওমরে ফারুক মারা গেলেন ওনারও কবর দেওয়া হবে কিন্তু এখন তো আর বাবা আর স্বামীর সাথে পর্দা নেই ওমরের ফারুকের সাথে তো পর্দা আছে তো তখন তিনি ঘরটা হয়ে গেছে ছোট তিনটা কবরে অনেক জায়গা স্পেস নিয়ে গেছে এখন অল্প একটু জায়গা পর্দা টাঙাই দিলেন ওমরে ফারুকের সাথে পর্দা হিসেবে ছোট্ট একটা জায়গায় যতদিন বেঁচেছিলেন ওখানটাতেই ছিলেন ওমরে ফারুক যখন আমির মিন খলিফা তখন ছেলে আবদুল্লাহকে পাঠিয়েছিলেন যে যাও একটা অনুমতি আগে থেকে নিয়ে রাখো আমরা জানা আয়েশার কাছ থেকে যেহেতু ঘরটা ওনার ওনাকে বলে রাখা যে আমি মারা গেলে যেন আমার দুই বন্ধু মাহমুদ সাহা ইসলাম এবং আবু বকারের পাশে যেন কবর দেয় আবদুল্লাহ এসে বললো আব্বা জানতো এই পায়েকে আমি পাঠিয়েছেন তাই বললেন আমার খুব ইচ্ছা ছিল আমি আমার স্বামী এবং বাবার পাশে শুব কিন্তু আমিরুল মুখমিন যখন চেয়েছেন এটাকে আমি ফিরিয়ে দিতে পারি ঠিক আছে যাও তোমার আব্বাকে বললো তোমার আব্বাই শোবেন যাবে জায়গায় তোমরে ফারুক আপনারা জানেন অ্যাসাসিনেশনে ইন্তেকাল করেছেন আত্মাই আঘাতে ছুরিকে আঘাত করা হয়েছে কয়েকবার স্টেমিং এত জখম হয়েছে দুধ দিলে ওই জায়গাতে দুধ বের হয়ে যাবে না বীজ পানি দিলে বের হয়ে যাবে তো সবাই বললাম আপনি এবার করেন কে হবে আপনার পরে লিডারশিপ কে নিবে মুসলিম অনেক হয়ে গেছে তখন তিনি করলেন এবং ছেলেকে আব্দুল্লাহ আবার যাও যে আমরা থেকে অনুমতি নাও অনুমতি নেন নিলাম আর অনেক আগে কিন্তু বলছে আপনি মারা গেলে ওখানেই সময় বুঝতেছে না তখন আমি আমির অনুমতি মিনি ছিলাম এখন তো কিছুক্ষণ পরেই মারা যাবে এমন হতে পারে আমার ভয়ে বা লজ্জায় তখন অনুমতি দিয়েছে এখন আর দিবেন আবার যাও আবার গেল আয়সাদুলহা বললেন না এখন আমি আগের কথার উপরে আছি তোমার আব্বাই সেখানে শুনলাম ওমরে ফারুক ওখানে শুনেন তখন তিনি পর্দা আরম্ভ করলেন আম্মা জানা আয়সা তাহলে রাসুল্সাই ইসলামের কবরটা হচ্ছে আম্মাজান আয়েশা আয়সা রাদহ ঘরের ভেতরেই আপনারা মসজিদে নবী যারা ভিজিট করেছেন তারা জানেন যে আপনারা যখন ক্যাবলামুখী হয়ে নামাজ খুলে বাম দিকে ইসলামের কবর সেখানে রাসুলা ইসলামের পাশে আবু বকর এবং উমরে ফারুক রাদুল্লাহ আছে রাসুল ইসলামের কবর থেকে মেম্বার পর্যন্ত এই পুরো জায়গাটা রৌদাতুল মিন রিয়াদিল জান্নাত দুনিয়ার বুকে জান্নাতের একটা টুকরা এবং আম্মাদের আয়েশা বলতেন যে আমাকে আল্লাহ এমন কিছু দিয়েছেন যেটা অন্য নারীকে দেননি কি কি এক নাম্বার আমি হচ্ছে একমাত্র বিশ্বস্ত ইসলামের কুমারী স্ত্রী আয়েশা দিল্লা তালান্না ছাড়া আর যত স্ত্রী ছিলেন সবাই ছিলেন বিধবা তিনি একমাত্র কুমার স্ত্রী তিনি এবং রসদ্দাহ ইসলাম যখন শীতের রাতে একই কম্বলের নিচে রাত্রি যাপন করতেন তখনও কোরআনের আয়াত নাজিল আয়েশা বলেন আমার চরিত্রের উপর কালিমা এখন করতে চেয়েছিল মদিনার মুনাফিকেরা আমার পবিত্রতা বর্ণনা করে সুরা আহজাবে আল্লাহ কোরআনের আয়াত নাজিল করেছে। আমার ঘরের মধ্যে বিষ্ণু ইসলাম ইসলামের কবর এবং আমার কোলে মাথা রেখে বিষ্ণু ইসলাম শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে। অন্য কোন নারীকে কোন স্ত্রীকে আল্লাহ তালা এই সৌভাগ্য তাই বিষ্ণু ইসলামের একটা ইউনিকনেস হচ্ছে কেউ ওনার জানাজার নামাজের ইমামতি করেন নাই কেউ করেন আলাদা আলাদাভাবে নামাজ উনি ওনার কবরে এখনো জীবিত অবস্থায় আছেন হায়াতুন নাবি তবে আমরা এখন যেরকম জীবিত এরকম নয় বার্জাকি জগতের জীবিত তিনি এন্তেকাল করেছেন মৃত্যুবরণ করেছেন নিঃসন্দেহে বার্জাকি জগতে চলে গিয়েছেন কিন্তু সেই জগতে তিনি জীবিত আমরা যখন নাবি সাহেব ইসলামকে সালাম দিই পাঠ করি বিষ্ণু ইসলাম কবর থেকে ওই সালামের উত্তর দেন আল্লাহ তালনার রুফটাকে ফিরিয়ে দেন উত্তর দেন সাহাবারা বললেন ইয়া রসুল আল্লাহ কিভাবে আপনি উত্তর দেন আপনার দেহ মাটি খেয়ে ফেলবে না বললেন আল্লাহ আল্লাহ তালা নবীদের দেহকে নষ্ট করা মাটির জন্য হারাম করে দিয়েছেন কোনো মাটি কোনো নবীর দেহকে কাজ করতে পারে না নষ্ট করতে পারে নবীরা কবরে জীবিত সেখানে সালাহতায় তাদেরকে স্পেশাল দেওয়া হয় এটাকেই বলা হয় হায়াতুল নবী তিনি বারজাকি জগতে জীবিত এবার কেয়ামতে বিষ্ণু সাহা ইসলামের কী ফিচার থাকবে একটু কেয়ামতের শুনে শেষ করি বিষ্ণু বলেন আনা আউ্বাল মান ইয়াং শাক্কু আনহু কবর কেয়ামতের দিন ময়দানে মাসারে হাসরের ময়দানে সর্বপ্রথম আমি কবর ফুরে উপরে উঠে দাঁড়াব কে উঠে দাঁড়াবে বিষ্ণু সর্বপ্রথম কবর ফুরে উনি উঠে দাঁড়াব এবং হাসরের ময়দানে উনি কোথায় দাঁড়াবেন ওনার জন্য একটা স্পেশাল জায়গা থাকবে জায়গাটার নাম হচ্ছে মক্কামে মাহমুদ জায়গাটার নাম কি مقام محمود. ويكان بيشن سيسلم مقام محمود دارا الله تعالى ومن الليل فتهجد به نافلة لك عسائم يبعسها ربك مقام محمود. وكن بيشن سيسلم دارا بله. بيشن سيسلم بلن عزان شونار بوري أي دوار اللهم رب هذه الدعوة التامة والصلاة القائمة آتِ محمدا الوسيلة والفضيلة وبعث مقام محمود الذي وعدته أي دوار تجز بوري. আজান শোনার পরে বিশেষ আজলাম বলছেন হাল্লা আতলাহুশফা আ তিয়ামাল কেয়াম কেয়ামত দিন তার জন্য সুপারিশ করা আমি নবীর জন্য ওয়াজিব হয়েছে। যাই হ্যাঁ যারা পরেন না পড়বেন মাখামি মাখের মধ্যে তিনি শেষদায় লুটিয়ে থাকে এবং সেদিন তিনি সুপারিশ করবেন সোয়া হেব শাফা তিনি সুপারিশ করবেন অন্য কোন নবী সুপারিশের সাহস করে স্পর্ধাও দেখ। আদম আলাইসলাম নুহআল ইসলাম ইব্রাহিম আলী ইসলাম সবাই একজন আরেকজন রেফার করে একজন আরেকজন রেফার করে আমি পারব না উনি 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 বলতে বলতে বিষ্ণু ইস্যাের কাছে যাবে মানুষগুলো হয়ে যাবে ক্লান্ত শ্রান্ত ঘর্মাক্ত পিপাসার্থ মানুষগুলো পঞ্চাশ হাজার বছর হবে সেই দিনটাকে এমন দিন মানুষগুলো প্রেশান যেই নবীর কাছে যায় পারব না উনি উনি শেষ পর্যন্ত এটা যে বিষ্ণু ইস্যাহ ইসলামের কাছে ঠেকবে বিষ্ণু ইসলাম কোথায় থাকবেন যেন জায়গাটার নাম জায়গাটার নাম মকামে মাহমুদে শেষদা অবস্থায় থাকবে শেষদা অবস্থা থাকবে সব নবীরা বলবে নফসি নফসি আল্লাহ তুমি আমারে বাঁচাও আল্লাহ আমারে বাঁচাও আল্লাহ আমারে বাঁচাও কিন্তু বিষ্ণু ইসলা ইসলাম সে মাকামে মাহমুদে শেষদায় লুকিয়ে কাঁদতে থাকবেন আর বলবেন উম্মাতি হে আল্লাহ আমার গুনাগার উম্মতকে বাঁচা আল্লাহ আমার গুনাগার উম্মতকে তুমি বাঁচাও কাঁদতে থাকবে বিষ্ণু ইসলাম ওই জায়গায় তখন আল্লাহ তাআলা বলবেন ইয়া মাহমদ ইরফা রাসা হে মাহমদ তুলো কুল তুসমা আজকে তুমি যা বলবে তাই শোনা হবে সাল তোর যা চাবে তাই দেয়া হবে ওয়াশফা তুসাফা যার জন্য সুপারিশ করা হবে যার জন্য সুপারিশ তুমি করবে তার জন্যই সুপারিশ কবুল করা হবে বিশ্বন সাহেব তখন সুপারিশ করবে শুরু করবেন স্টার্টিং বিশ্বন সাহেব ইসলামের সুপারিশ আমরা চাই কি চাই না বলেন আল্লাহ তালা আমাদেরকে বিশ্বন সাহেব ইসলামের সুপারিশ লাভে ধন্য করুক আমরা পড়ি আমিন বিশ্বন সাহেব ইসলাম স্টার্ট করবেন সুপারিশ করা এবং হাউজে কাউসারের পানি বিতরণ শুরু করবেন হাউজে কাউসার নাম শুনেছেন একটা ব্যাখ্যা হচ্ছে এই ক্যামতের দিন হাউজে কাউসার দেওয়া হবে এটা কত বড় বিশাল ইসলাম বলেন হাউদি মাসিরা তুষাহার এক মাসের দূরত্ব এত বড় চৌবাচ্চা হবে হাউজে কাউসারের চৌবাচ্চাটা বিশ্বাসী ইসলাম বলেন এই মাথা থেকে ওই মাথায় পোষতে এক মাস লাগবে কয় মাস তার মানে সাইজে খুবই ছোট তাই না ছোট আওয়াজ করে বলুন ছোট না বড় বিশাল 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 হাউজের কাছে পানিটা কেমন হবে মা উহ আবিয়া দুমিনাল লাবান দুধের চেয়েও সাদা মধুর চেয়েও মিষ্টি বরফের চেয়েও ঠান্ডা আতিয়া বুমিনাল মিসকি মিসকের চেয়েও সুগন্ধ সম্পন্ন কি জানু কানু জুমিস আকাশের তারা যত বেশি হাউজে কাউসারের যে পান পেয়ালা থাকবে আশেপাশে পেয়ালাগুলোর সংখ্যা আকাশের তারার চাইতেও বেশি হাউজে কাউসারের পানি বিতরণ করবেন সবাই সেটা পান করবে আর একবার যে পান করবে চিরকালের জন্য গলা থেকে তৃষ্ণা মিটে যায় একদলে এসে বলবে রাসুল আল্লাহ আমাদেরকে দেন আমাদেরকে দেন তখন ফ্রেশ তারা বলবে এ রাসুলাল্লাহ এদেরকে দিবেন না কারণ তাদের মা আপনি জানেন না তারা আপনার পরে আপনার দিনকে বিকৃত করেছে কি করেছে আপনি যে দিন ইসলাম রেখে গিয়েছেন ওটা পালন না করে নিজের মন মতো অনেক কিছু ঢুকাইছে লাফালা ফি নাশন এরকম আসলে নাই মন মতো বানায়নিছে হে নবী আপনার পরে মন মতো তারা ইসলাম পালন করেছে বিকৃত করেছে আপনি তাদেরকে দিবেন না আপনি ইসলাম দিতে যাবেন যখন এটা শুনবেন বলবেন সুবহান সুবহান লিমান গায়রা বাদি দূর হোক দূর যারা আমার পরে আমার রেখে যাও দিন ইসলামকে বিকৃত করেছো তাদের জন্য কাউজে কাউসের পানি ন দূর হও ফিহি আবার এই পান পেয়ালা এগুলো মেড অফ সিলভার এন্ড গোল্ড সোনার রূপা দিয়ে তৈরি সুহান বলেন আমরা যখন বিষ্ণু ইসলামের হাত থেকে নেয়া সে হাউজে কাউসারের পানি খেয়ে সেদিন আমাদের তৃষ্ণা নিবারণ করতে পারে প্রিয় ভাইয়েরা সর্বশেষ বিষ্ণু ইসা ইসলামের সর্বশেষ যে ফিচার সেটা হচ্ছে বিষ্ণু ইসলাম বলেন انا اول قاری باب الجنه ام ফার্স্ট ওয়ান ও নক দা ডোর আমি হচ্ছে ওই ব্যক্তি যে সর্বপ্রথম আল্লাহ জান্নাতের দরজায় যে নক করবে বিচার শেষে সর্বপ্রথম জান্নাতের দরজায় নক করবে কে বিশ্বনষ্ট তখন জান্নাতের দরজার রক্ষী ফেরেস্তার নাম খাজেন কি নাম সে বলবে মানিল কারি হু ইজ নকিং দা ডোর তখন বলবেন আনা মোহাম্মদ رسول আমি মোহাম্মদ রসুল্লাহ বলছি খাজিন বলবে আহলান আপনার জন্যই আমি অপেক্ষা করতেছি আল্লাহ বলে দিয়েছেন আপনার আগে কারো জন্য যেন জান্নাতের দরজা খোলা না বিষ্ণু ইসলাম তার বিশাল উন্মতীকে নিয়ে জান্নাতের ভেতরে প্রবেশ করবেন আমরাও যেন সেই সৌভাগ্যবান কাফেলার ভেতরে থাকতে পারি আমরাও যেন বিষ্ণু সেই বিশাল কাফেলা একসাথে থেকে আমাদের পেয়ার হাবিবের সাথে আমরা জান্নাতে ঢুকতে পারি আমরা সবাই প্রে প্রিয় ভাই বিশ্বাস সবাই নিয়ে জানাতে ঢুকবে তাহলে এই যে বিশটা পয়েন্ট আপনাদের সাথে শেয়ার করেছি এগুলো হচ্ছে ডিস্টিংটিভ ক্যারেক্টারিস্টিক্স অফ প্রফেট মোহাম্মদ সাল আলহি এটা অন্য কাউকে বিশ্ব ইসলাম ছাড়া আল্লাহ তালা কাউকে আর এগুলো দেন তাহলে এগুলো থেকে আমাদের কি শিক্ষা কয়েকটা লেসন শেয়ার করে আমরা শেষ করে দিই এক নাম্বার লেসন হচ্ছে প্রিয় ভাই বিশ্ব ইসলামের এই ইউনিক ফিচার গ্রুপ শুনে আমরা কি বুঝলাম কি জানলাম সেটা হচ্ছে প্রথম লেসন হচ্ছে আমাদের এই যে আপনারা অনেকে দেখলাম যে শুনে অবাক করছেন এবং অনেকে বলতেছেন যে এই প্রশ্ন শুনলাম এটা মানে অনেক কিছু আমরা জানি বিষ্ণু শ্রীসেমের জীবনের ব্যাপারে অনেক কিছুই আমরা জানি না আমরা কেউ শেক্সপিয়ার করেছি কাল মার্কস করেছি রবীন্দ্রনাথ পড়েছি ঠিক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় পড়েছি শরৎচন্দ্র পড়েছি হুমায়ুন আহমেদ পড়েছি হ্যাঁ হ্যারি পটার করেছি কেউ কত কি যে উপন্যাস গল্প বাকি নাই আমাদের সব পড়েছি কিন্তু বিষ্ণু ইসলাম ইসলামের একটা সিরাত উল্টে দেখা হয়নি এরকম আছে না নাই অনেক পড়েছি কিন্তু বিষ্ণু ইসলাম সিরাত পড়ে নাই তার কিছুই পড়িনি প্রথম লেসন হচ্ছে একবার হলেও জীবনে আমাদের বিষ্ণু ইসলাম ইসলামের সিরাতটা পড়ে দেখা উচিত আগামী বছরের রবি উলাউল আসার আগেই আমরা একটা ভালো সিরাত গ্রন্থ শুরু থেকে শেষ পর্যন্ত পড়ব তাহলে ইসলামের সিরাত যেন আমরা পড়ি প্রিয় ভাই এক নম্বর লেসন যারা পড়েছেন তারা আবার নতুন করে পড়বেন নতুন করে রিভাইজ দেবে কি বলেন দুই নম্বর লেসন হচ্ছে কেন আমরা পড়বামের জীবনী পড়ার মধ্য দিয়ে প্রিয় অভিজিত প্রতি আমাদের ভালোবাসা বৃদ্ধি পাবে এই যে আজকে এটা শুনে আপনাদের প্রিয় প্রিয়ামের প্রতি আকর্ষণ ভালোবাসা বৃদ্ধি পেয়েছে না বলেন পেয়েছে সিরাজ যখন আপনি পড়বেন আপনি অবাক হবেন এত চমৎকার জীবনে ছিল আমার প্রিয় অভিজিৎ ওনার প্রতি ভালোবাসা বৃদ্ধি পাবে আর নবীর প্রতি ভালোবাসার দরকার আছে না নাই বলেন আল